দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে একদিকে সমাধান যাত্রার পথে, আর একদিকে নয়া হুমকি। বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা, বিশেষ করে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক। এই আলাপটা বারবার আসে, বারবার আসছে এজন্য এই সম্পর্কের উপর আমাদের ভাগ্য নিয়ন্ত্রিত, আমাদের ভাগ্য নির্ভরশীল। আপনি যত কথাই বলুন না কেন, বাংলাদেশকে বাদ দিয়ে ভারত নিরাপত্তা পরিকল্পনা বলুন বা যাই করুন না কেন, বাংলাদেশ বাদ দিয়ে ভারতের আলাপ আলোচনায় কোনো দেশের সঙ্গে থাকে না। সেটি রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলুন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলুন, যার সাথে আলোচনা হোক না কেন, আলোচনার টেবিলে বাংলাদেশটা খুব গুরুত্বপূর্ণভাবে থাকে। থাকতো না বাংলাদেশ যদি এক সাইডে এক কোনায় হতো ভারতের ম্যাপের, তাহলে কিন্তু এটা থাকতো না। বাংলাদেশ ভারতের অন্যতম একটি মাথা ব্যথার কারণ। বাংলাদেশ যদি ভালো না থাকে, বাংলাদেশ যদি অস্থির থাকে, তাহলে ভারতের নিরাপত্তার জন্য যতই আমি নিরাপত্তা বলয় তৈরি করি না কেন, আমি কখনো কখনো বলি যে বাংলাদেশ নিয়ে গুরুত্ব না দিলেও চলে ভারতের। কাঁটাতারের বেড়া দিয়ে তো ঘেরা হয়ে গেছে অলমোস্ট, আর খানিকটা বাকি আছে, ঘিরে দেবে। এবং নিরাপত্তার জন্য বিএসএফ এর পেছনে যে খরচটা হয় সেই খরচটা আর 20% বাড়িয়ে দেবে, সমস্যা নেই। কিন্তু না, তারপরেও একটা যদি ঘা, শরীরে একটা ঘা বেঁধে থাকে, ক্যান্সার যদি থাকে, ওটাকে আপনি না সারানো পর্যন্ত আপনার সারা শরীরে সেটি ছড়িয়ে যাবার সম্ভাবনা থাকে। আপনি ঘাটাকে যত এই চারদিক দিয়ে সার্জারি করে একটা বর্ডার দিয়ে দিন না কেন, লাভ নেই। এই জন্যই ভারতের উদ্বেগের কারণ বাংলাদেশ। অনেকে বলতে পারেন যে বাংলাদেশে আসলে কি হচ্ছে, যে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটবে কেন, কিভাবে? সবাই তো ইউনূসপন্থী, ইউনূসের সাথেই সবাই কাজ করছে বর্তমান রাজনৈতিক দলগুলো। আবার আওয়ামী লীগের কোনো খবর নেই সেই অর্থে। হ্যাঁ, আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এখনো আশা জাগা নিয়ে কোনো খবর নেই, কিন্তু আওয়ামী লীগের বিশাল জনসমর্থন আছে। 70% হয়ে গেছে মনে হয় এতদিনে। এদের ব্যর্থতা, ইউনূস সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যর্থতায় আওয়ামী লীগের বিশাল জনসমর্থন ইতিমধ্যে আবারও ফিরে এসছে। কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা, সাংগঠনিক কার্যক্রম নেই। বাংলাদেশ আসলে আওয়ামী লীগের জন্য বাঁচবে না এই মুহূর্তে। বাংলাদেশ ভৌগোলিক অবস্থানগত কারণে, ভূ রাজনৈতিক কারণে, ওই যে বারবার বলি ভারতের পেটের মধ্যে থাকার কারণে বাংলাদেশ হয়তো এ যাত্রায় উতরে যাবে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক, মেরামত হচ্ছে। এই মুহূর্তে মার্কিন প্রতিনিধি দলের ভারতে অবস্থান আছে। ব্যবসা বাণিজ্য বা ট্রেড ডিল নিয়ে যে আলাপ করবে, আলাপটা শুরু করবে আগামীকাল 10 তারিখ থেকে 11-12 তারিখ পর্যন্ত এই আলাপটা হবার সম্ভাবনা আছে এবং বলা হচ্ছে যে এটা অনানুষ্ঠানিক আলাপ এবং এরপরেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তি হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। খুব শীঘ্রই এটি হয়ে যাবে, আর হয়তো সময় নেবে না। আর এগুলো বারবার আলাপ আসে। আবার দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া নিরাপত্তা কৌশলপত্রে ভারত নিয়ে অনেক ইতিবাচক ব্যাখ্যা বিশ্লেষণ এসছে। আমরা এগুলো আলাপ করেছি, কিন্তু এই মুহূর্তে আবার আলাপ করতে এলাম কেন? গতকালকে সোমবার ডোনাল্ড ট্রাম্প আবার নয়া একটা হুমকি দিয়েছে ভারতকে, বিশেষ করে কৃষি পণ্য নিয়ে যে শুল্ক বাড়াবে। গতকাল সোমবার এমনটাই আভাস দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শুধু ভারত থেকে আমদানি করা চালের উপরেই নয়, এর সাথে যুক্ত হয়েছে কানাডা। কানাডা থেকে আমদানি করা সারের উপর শুল্ক চাপাতে পারেন তিনি, এমন কথা বলেছেন। বলা হচ্ছে, বিদেশ থেকে কৃষজ পণ্য আমদানির জন্য আমেরিকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে বারবার অভিযোগ উঠছে সে দেশে। ভিন্ন দেশ থেকে সস্তায় আমদানি করা চালের জন্য আমেরিকার নিজস্ব কৃষিজ পণ্য নিজেদের দেশেই বাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। এ নিয়ে সাম্প্রতিক সময়ে বিবিধ অভিযোগের মাঝেই ভারত থেকে চাল আমদানিতে শুল্ক বৃদ্ধির সম্ভাবনা শুরু করলেন ট্রাম্প। আমেরিকার বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে ধারাবাহিকভাবে প্রশ্ন উঠেছে গত কয়েক মাসে। এ বিষয়ে পদক্ষেপের জন্য ট্রাম্প প্রশাসনের ওপর চাপও তৈরি হচ্ছিল। এই পরিস্থিতির কারণে ইতিমধ্যে ভোটারদের একাংশের মধ্যে অসন্তোষ দানা বেঁধেছে, যা রিপাবলিকান শিবিরকে কিছুটা রাজনৈতিক ঝুঁকিতেও ফেলেছে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় সোমবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে মার্কিন কৃষকদের জন্য কোটি কোটি ডলারের সহায়তার কথা ঘোষণা করেন তিনি। ওই অনুষ্ঠানেই আমেরিকার কৃষকদের পরিস্থিতির কথা ফের উঠে আসে। অনেকেই অভিযোগ করেন, সস্তায় আমদানির জন্য বাজারে প্রতিযোগিতায় টিকে থাকা ক্রমশ কঠিন হয়ে উঠছে। তারা ট্রাম্পকে কড়া পদক্ষেপ করার জন্য চাপ দিতে থাকেন। তার বক্তব্য, ভর্তুকিযুক্ত চাল আমদানির ফলে আমেরিকার বাজার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর ফলে ঘরোয়া পণ্যের দাম কমে যাচ্ছে। কোন কোন দেশ থেকে বেশি পরিমাণ চাল আমদানি হয় তা কৃষকদের কাছে জানতে চান ট্রাম্প। স্বাভাবিকভাবে বৈশ্বিক চাল বাজারের সবচেয়ে বড় খেলোয়াড় ভারতের নাম এসেছে। উত্তরে লুইজিয়ানার কেনেডি রাইস মিলের সিইও মেরিল কেনেডি জানান, ভারত, থাইল্যান্ড এবং চীন রয়েছে তালিকার শীর্ষে। এর মধ্যে চীন থেকে আমদানি হওয়া চাল মূল ভূখণ্ডের পরিবর্তে পোর্টোরিকায় যাচ্ছে।
ওই চাল কলের কর্তা ট্রাম্পের উদ্দেশ্যে বলেন, আমরা বছরের পর বছর ধরে পোর্টোরিকোয় চাল পাঠাইনি, আমরা সত্যিই সংগ্রাম করছি। তার দাবি, বর্তমানে যে পরিমাণ আমদানি শুল্ক রয়েছে তাতে বিশেষ কাজ হচ্ছে না, তাই এই শুল্কের হার দ্বিগুণ করার জন্য ট্রাম্পকে অনুরোধ করেন তিনি। অর্থাৎ একটা বিশেষ বৈঠকে বা বিশেষ মিটিংয়ে কৃষক, চালকল মিল মালিকদের সাথে বৈঠক, সেই বৈঠকে কৃষকদের পক্ষ থেকে, চালকল মিল মালিকদের পক্ষ থেকে দাবি উঠেছে। এই দাবি ওঠার প্রেক্ষিতে ট্রাম্প তাদের আশ্বস্ত করেন, ভারত থেকে আমেরিকায় চাল এনে মজুত করার বিষয়টি তিনি দেখবেন। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, ওদের ডাম্পিং করা উচিত নয়। আমি এটা শুনেছি, আমি অন্যদের কাছ থেকে এটা শুনেছি, আপনারা এটা করতে পারেন না। একই রকমভাবে কানাডা থেকে সার আমদানির পরিস্থিতির দিকেও নজর রাখতে চান তিনি। বস্তুত আমেরিকায় আমদানি করা সারের বেশিরভাগই যায় কানাডা থেকে। ট্রাম্প জানিয়েছেন, প্রয়োজনে আমরা বড় শুল্ক চাপাবো। ভারত এবং কানাডা দুই দেশই বর্তমানে আমেরিকার সঙ্গে নিজেদের বাণিজ্যিক সম্পর্কে স্থিতিশীলতা আনার চেষ্টা করছে। আমি শুরুতেই বলেছিলাম বা শিরোনামটাই বলেছি, একদিকে সমাধান যাত্রার পথে যাচ্ছে, আরেকদিকে আবার হুমকি। দ্বিপাক্ষিক স্তরে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার জন্য দফায় দফায় আলোচনা চলছে, তবে এখনো কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। এ অবস্থায় ভারত থেকে আমদানি করা চাল নিয়ে ট্রাম্পের নয়া চিন্তাভাবনা দু দেশের বাণিজ্য আলোচনাকে আরো মন্থর করে দিতে পারে বলে কেউ কেউ মনে করছেন। এটাও শুরুতেই বললাম যে চলতি সপ্তাহে বাণিজ্য নিয়ে আলোচনার জন্য মার্কিন প্রতিনিধি দল ভারতে ইতিমধ্যে এসে গেছে। সেখানে এ বিষয়ে কোনো আলোচনা হয় কিনা সেদিকে নজর থাকবে, যে চালের বিষয়টাও আলোচনা হয় কিনা, কারণ সাথে সাথে ঘটনা। গতকাল সোমবার বৈঠকে এমন ঘটনা ঘটেছে কৃষক এবং মিলারদের সঙ্গে, এবং এরই মধ্যে আগামীকাল থেকে ভারত যুক্তরাষ্ট্র আলাপ আলোচনা হচ্ছে। যেটি হোক, এটিকে খুব বড় থ্রেট হিসেবে মনে করবার আমার জ্ঞানে মনে হচ্ছে না, কারণ তাৎক্ষণিক একটা সেক্টরের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক, সেই বৈঠকে তাদের কথার প্রেক্ষিতে যে ঠিক আছে চালটা আমদানি হচ্ছে, আমদানির কারণে আমাদের চাল বা আমাদের কৃষি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে আমরা ওদের শুল্ক বাড়িয়ে দেব। ডোনাল্ড ট্রাম্প তো কথায় কথায় যে কোনো দেশ কোনো কিছু করতে গেলে তার শুল্ক বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধান করতে চান, কিন্তু দীর্ঘমেয়াদে এটি করবেন কিনা এবং এটি নিয়ে আসলে মাতামাতির কিছু নেই। আজকে এই খবরটা প্রকাশিত হবার পর থেকেই দেখছি বাংলাদেশের গণমাধ্যমগুলো বেশ সরব হয়ে গেছে যে ভারতের উপর আবারও চড়াও হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিংবা ডোনাল্ড ট্রাম্প। কিন্তু না, নেপথ্যে কিন্তু ভারতকে একান্তভাবে চাইছে এবং এই চাওয়াটা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রগ রগে ভারত সফরে।
এটা মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও বেশি ভারতের প্রতি আকর্ষণীয় করে তুলেছে। একজন মার্কিন সাবেক প্রতিরক্ষা সংক্রান্ত ব্যক্তির একটা সাক্ষাৎকার দেখলাম, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না। তিনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের অযোগ্যতার কারণেই ভারত রাশিয়ার সম্পর্ক আরও নিবিড় থেকে নিবিড় হচ্ছে। হ্যাঁ, এটা ঠিক। ডোনাল্ড ট্রাম্প যদি ভারতকে এভাবে হাল ছেড়ে দেন তাহলে রাশিয়ার সাথে সম্পর্ক আছে আরও নিবিড় হবে। কারণ বাণিজ্য যদি সমস্যা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে, এই মুহূর্তে ভারত রাশিয়া আমদানি রপ্তানি করে মাত্র $5 বিলিয়ন মতো কাছাকাছি। রাশিয়া মূলত ভারতের একটি আমদানি গন্তব্য, জ্বালানি আমদানি করে সারা পৃথিবী থেকে যে জ্বালানি আমদানি করে তার 35% জ্বালানি রাশিয়া থেকে আমদানি করে। রাশিয়া যদি সুযোগ দেয় তাহলে ভারতের একটা রপ্তানি গন্তব্য হতে পারে রাশিয়া। সেই সুযোগগুলা কিছু কিছু ক্ষেত্রে ইতিমধ্যে অবারিত করেছে, যার দরুন ডোনাল্ড ট্রাম্প যদি ভারতকে এভাবে ছেড়েই রাখে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। কাজে এই যে নয়া হুমকি, চাল নিয়ে চালবাজি, এগুলো আসলে হবে না। আমরা যেটি আশা করছি যে খুব শীঘ্রই ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি হবে। সমাধান যাত্রা একদিকে আর একদিকে হুমকি, এই হুমকি ধমকি এগুলো আসলে পরিবেশ পরিস্থিতির কারণে ডোনাল্ড ট্রাম্প দিয়ে থাকেন। কথায় কথায় ট্যারিফের হুমকিটা দেন। আবার এটাও সত্য যে ডোনাল্ড ট্রাম্পকে আসলে পাঠ করা খানিকটা কঠিন। পৃথিবীর কঠিনতম রাজনীতিবিদদের একজন। যাই হোক, একদিকে হুমকি আর একদিকে আলোচনা বা সমাধান। আমরা প্রত্যাশা করছি যে সমাধান যাত্রার পথেই যাচ্ছে বিশ্ব, এবং এই সমাধানটা এই মুহূর্তে সময়ের দাবি। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।